আসসালামু আলাইকুম। আমরা আজকে আসলাম রাজশাহীর সবচেয়ে বড় আম বাগানে। নিজ হাতে আম খাবো, আম পাড়বো, আম কিনবো এই উদ্দেশ্যে। কারণ আজকে আমরা অলরেডি বাসের টিকিট কেটে ফেলছি ডাইরেক্ট হাজীগঞ্জ। তো রাজশাহী থেকে হাজীগঞ্জ এখন আম নেব। গত দুদিন আমরা অনেক ঘোরাঘুরি করেছি, আজকে এখান থেকে বাগান থেকে আম কিনে তারপরে এখান থেকে ডাইরেক্ট রওনা দেবো এবং সোজা বাস স্ট্যান্ড। এই এখানে কি পরিমাণ আম এই বাগানটাতে আমরা খবর পেয়ে এসেছি যে রাজশাহী অঞ্চলের মধ্যে বা শহরের প্রাণকেন্দ্রে এটাই সবচেয়ে বড় বাগান। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই,
নহে পাগলের গারদখানা, যেখানে পাগলের আস্তানা।
আমাদের মাসুদ স্যার খুব মজা করতেছে আম ধরে। দেখেন কিভাবে আমগুলো ধরে আছে। এই যে, হ্যাঁ,
বড় বড় ষাঁড়ের বড় বড় ষাঁড়ের
পাবনা নয় পাগলের গারদখানা, যেখানে পাগলের আস্তানা।
মানে এখানে এসে এখানে বয়স অর্ধেক কমে গেছে, মানে একদম সেই ছোটবেলাটা মনে
এই আই না ইদ্রিস স্যার,
না, এতে লাইভ করে
হয় চলে আসলো। হুম হুম হ্যাঁ
ছবিটা তোলেন না দিলে
লাইভ করে তোরে।
হ্যাঁ, এই যে এই যে দেখেন, একটা ছড়ার মধ্যে তিনটা আম।
গেছি কিন্তু একালে তোর লাগে
হ্যাঁ, এগুলো সব ফজলি আম, তবে এগুলো এখনও হারভেস্ট করার সময় হয়নি, কিছুদিন পর এগুলো হারভেস্টিং হবে।
আর
এগুলো এখনও পাকে নাই আর কি। আমরা যদি আরও দশ বারো দিন পরে আসি তাহলে এই ফজলি আমগুলো নিতে পারবো। এটা ফজলি আম গাছ, পাতাগুলোও বড় বড়, আমগুলো অনেক বড় বড়। তো আসলে অনেক দিন অনেক দিনের ইচ্ছে ছিল যে আমরা ইয়েতে আসবো,
সরেন সরেন মামুন মামুন ভাই, সরেন সে
এই রাজশাহীতে আসবো, আম বাগানে আসবো, নিজ হাতে আম ছিঁড়বো, আম খাবো।
সরেন না সরেন।
কিন্তু আসলে টাইমিং মিলে নাই, টাইমিং মিলে নাই বিদায় আসা হয় নাই। তো এবার আস অনেক সময় সুযোগ করে আমরা যেহেতু ঈদের ছুটির সাথে গ্রীষ্মের ছুটি পেলাম, দুইটা ছুটি মিলে যে সময়টা পেলাম, এই যে এই সময়টা নিয়ে আমরা এখানে চলে আসলাম। আর এই যে দেখুন, একটা ছড়ার মধ্যে তিনটা তিনটা আম। এতটুকু একটা ছড়া, আমার মনে হয় ওজন প্রায় দুই কেজির হবে। তিনটা আমের ওজন প্রায় দুই কেজি হবে, যদিও মোবাইলে বোঝা যায় না। দেখেন এতটুকু কিভাবে সম্ভব, এই একটা মাত্র এই পাতলা চিকন একটা ঢাল কিভাবে ধরে রাখছে তিনটা আম। সুবহানাল্লাহ, আল্লাহর কি লীলা খেলা, এটা ভাবা যায়। আর গাছগুলো, এক একটা গাছের অনেক বয়স সম্ভবত। যে আমি একটা গাছের যে নিচে আছি, ফজলি আম গাছটার নিচে, যে গাছটার ডাল একদম মাটি ছুঁয়েছে এবং যেখানে যতটুকু ডাল আছে মাটির কাছে সেখানেই কিন্তু আম আছে। এই যে দেখুন ডাল, ডালগুলোর অবস্থা দেখুন।
আর একটা বিষয় যদি আমি দেখাই আপনাদেরকে, গাছের গোড়া থেকে প্রায় দশ ফিট বা দশ ফিট হ্যাঁ দশ ফিট ব্যাসার্ধ নিয়ে একদম রাউন্ড করে কিন্তু মাটি আলগা করা আছে। এখানে মাটিগুলো আলগা করে নিশ্চয়ই কোনো জৈব সার বা রাসায়নিক সার, যে কোনো সার এগুলো দিয়ে থাকে। এবং এটা শুধু এই গাছটা না, প্রত্যেকটা গাছের নিচে একই দৃশ্য। প্রায় প্রত্যেকটা গাছের গোড়াতেই যে দশ দশ ফুট দশ ফুট ব্যাসার্ধ নিয়ে রাউন্ড করে গোল করে কিন্তু মাটি খোঁড়া আছে। এবং এখানে সম্ভবত তারা পানি দিয়ে থাকে, পানি দেয় সবসময়। কি সুন্দর এই জায়গাটা, একদম নিরিবিলি, শহর থেকে শহরের কোলাহল মুক্ত একটা জায়গা। এক একটা গাছ মনে হয় যে প্রতিযোগিতা করে একটা থেকে একটা অনেক বড় বড় গাছ। এই যে গাছগুলো, আমি একদম এখন আমবাগানের মাঝামাঝি জায়গায় চলে আসছি। কি বলবো, মানে আমি ভাষা হারিয়ে ফেলেছি, বাকরুদ্ধ একরকম। এত সুন্দর একটা দৃশ্য দেখে। ওই যে কোকিলে ডাকতেছে, কোকিলের ডাক শুনতে পাচ্ছেন? বসন্ত অনেক আগেই পেরিয়ে গেছে, তো বসন্ত অনেক আগে চলে যাওয়ার পরও এখনও কিন্তু হ্যাঁ কোকিল কোকিলের ডাক শোনা যায়। তাহলে বোঝা গেল যে আমের বাগানে এখনও বসন্তকাল চলতেছে। এই বসন্ত আরও মাসখানেক থাকবে। আসলেই অনেক বিশাল বাগান কিন্তু এটা, অনেক বিশাল বাগান। আসরের নামাজের আজান দিয়েছে। আমরা আম বাগানে থাকতে থাকতে আসরের নামাজের আজান দিয়েছে। আমরা এখান থেকে শহরে যেতে প্রায় এক ঘন্টা লাগবে। আমাদের বাস সাতটার দিকে, তো সাড়ে ছয়টার দিকেই কিন্তু আমাদেরকে পৌঁছতে হবে। সে অনুযায়ী আমরা আমাদের আম কিন্তু অলরেডি ছিঁড়া হচ্ছে এবং প্যাকেজিংয়ের কাজও চলতেছে। একদিক দিয়ে আম ছিঁড়া হচ্ছে, আরেকদিক দিয়ে প্যাকেজিংয়ের কাজ চলতেছে। আমরা নয়জন মোট প্রায় সাড়ে চার মণ আম নেব, বিশ কেজি করে, আধা মণ করে সাড়ে চার মণ আম নেব আমরা নয়জন। সেই কাজটা চলতেছে ওইদিকে, আর আমি একটু ঘুরতেছি, বাগানটা একটু ঘুরে ঘুরে দেখতেছি। এখানে আমি যে গাছটা নিচে আছি এটাও কিন্তু হিমসাগর। এই যে হিমসাগর, ওরা যেটাকে খিরসা বলে, খিরসা আম। দেখুন একবার অবস্থা, গাছের মধ্যে কিভাবে আম ধরে আছে। হয়তো ওইরকম দেখা যায় না, বোঝানো যায় না মোবাইলে, কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে।
এবং ইচ্ছে করলে ডালগুলো এত নিচা, ইচ্ছে করলে আপনি এই সবগুলো ডালের আম মাটি থেকেই পাড়তে পারবেন। আর এত ঢাল, এত আঁকা বাঁকা ঢাল, গাছে উঠাও কিন্তু অনেক সহজ। তবে আমার মনে হয় গাছে উঠা লাগে না, তারা এক ধরনের মই ব্যবহার করে এই আমগুলো পাড়ার জন্য। এই যে আমার মাথার উপরে তিনটা আম আছে, দেখা যায়? এই তিনটা আম মনে হয় দুই কেজির কম হবে না। এই তিনটা আম কিন্তু খিরসা আম, এত বড় বড় আম। তো যাই হোক, এই যে ফজলি আম, এখানে ফজলি। তবে আরেকটা বিষয়, আম বাগানে নাকি অনেক জোক থাকে অনেক সময়, তাই হাঁটার সময় খুব সাবধানে হাঁটতে হবে। এই যে একটা আম ধরে রাখছে, ধরে আছে, কি আম হবে এটা? হ্যাঁ, এটা ইয়েস, এটা খিরসা আম, মানে কি বলে হিমসাগর, লোকাল ভাষা হলো খিরসা।